বাংলাদেশের ঐতিহ্যবাহী স্বনামধন্য লালমনিরহাট জেলা পাটগ্রাম উপজেলা বাউরা নবীনগর কেন্দ্রীয় ঈদগাহ জামে মসজিদের সম্মানীয় স্বনামধন্য মান্যবর জনাব সভাপতি সাহেব, আল্লাহ তাআলা সেহাতে কুল্লিয়া হায়াতে তাইয়্যিবা দান করুন, সকলেই বলছে আল্লাহুম্মা আমিন। অত্র মসজিদের সকল স্তরের দিনদার, ইমানদার, কোরআন পাগল, আল্লাহ প্রেমী, নবী প্রেমী, নবী প্রেমিক সকল মুসল্লিয়ান ইকরামগণ, মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল পৃথিবীর যাবতীয় কাজ ঝামেলা ব্যস্ততাকে উপেক্ষা করে আল্লাহর নৈকট্য লাভের জন্য, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে মহান রব্বুল আলামিন আসার বসার আলোচনাগুলো শ্রবণ করার তৌফিক এনায়েত করলেন, সেই মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি। আকাশ বাতাসকে মুখরিত করে শরীরের সমস্ত শক্তি দিয়ে বলছে আলহামদুলিল্লাহ। আবারও বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি ইয়া রাব্বি লাকাল হামদ লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। প্রিয় উপস্থিতি, দরুদ ও সালাম প্রেরণ করছি সর্বকালে সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব মহান নেতা সাইয়্যিদুল মুরসালিন সাইয়্যিদুস সাকালাইন নূরুন আলা নূর দুজাহানের কান্দারিয়া কায়নাম তাজদারি মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলছি সাল্লাল্লাহু। প্রিয় উপস্থিতি, আমরা শুকরিয়া জ্ঞাপন করলাম, বিশ্বনবীর প্রতি দরুদ সালাম প্রেরণ করলাম। এখন আমরা ওই সমস্ত ব্যক্তিদের রুহের মাগফিরাত কামনা করছি, ওই সমস্ত শহীদ শুহাদাগণদের যারা আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠিত করতে গিয়ে, যারা বাতিলের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে যাদের জীবনগুলো হাসতে হাসতে উৎসর্গ করে দিয়েছেন, ওই সমস্ত শহীদ শুহাদাগণদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন, সকলেই বলছি আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, বিশেষ করে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ, কোরআনের দাঈ, কোরআনের রাহবার শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, যেনার পরিচিতি আকাশ চুম্বী, টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সুন্দরবন থেকে বান্দরবান, যিনি এমনই একজন ব্যক্তি ছিলেন যার হাজার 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 আলেমদের উস্তাদ, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, যে লোকটির হাতে হাত রেখে অসংখ্য অগণিত ভিন্ন ধর্ম অবলম্বী লোকেরা ইসলাম গ্রহণ করেছেন, ইসলামের ছায়াতলে এসেছেন। এই স্বৈর শাসক কত বড় নিষ্ঠুর হলে যে একজন ব্যক্তিকে, একজন কোরআনের দায়ীকে, যিনি তেরোটি বছর বিনা অপরাধে জেলখানায় আবদ্ধ করে রাখেন, তেনার কোনো অপরাধ নেই। যখন তিনি বিকালবেলা জেলখানা থেকে বাইর হলেন, পুরা জাতিকে পৃথিবীকে তিনি সালাম জানালেন এবং মুস্কি একটি হেসে দিলেন। সন্ধ্যা হতে হলে সন্ধ্যা হতে হতে তাকে ইনজেকশনের মাধ্যমে বিষ প্রয়োগ করে, পয়জন প্রয়োগ করে তাকে হত্যা করেছে। কথা বলেন ঠিক। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলে বলছে আল্লাহুম্মা আমিন। আরো যারা পাঁচই আগস্ট নতুন একটি বাংলাদেশ আমাদেরকে উপহার দিল, ওই সমস্ত যুবক যুবতী ভাই এবং বোনেরা, যাদের বুকের রক্তের বিনিময়ে, তাজা রক্তের বিনিময়ে আমরা সুজলা সুফলা শস্য শ্যামলা সুন্দর একটি বাংলাদেশ যারা আমাদেরকে উপহার দিল, ওই সমস্ত ভাই এবং বোনদের রুহের মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন। সকলেই বলছে আল্লাহুম্মা আমিন। প্রিয় উপস্থিতি, আমরা আলোচনা করব কোরআন থেকে। কি থেকে আলোচনা করব? কথা বলতে হবে। কি থেকে আলোচনা করব? কোরআন থেকে আলোচনা করব। এটি কার কিতাব? আল্লাহর কিতাব। এই কিতাবে শুধু কি মুসলমানদের কথা বলা আছে? এই কিতাবে সকল মানুষের, সকল জাতির, সকল মখলুকের কথা বলা আছে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানীয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাবা বিল হক লিতাহকুমা বাইনান নাস। আল্লাহু বিমা আরাকাল্লাহু ওয়া লা তাকুল লিল খাইনিনা খাসীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্না আনজালনা ইলাইকাল কিতাব, হে রাসূল আপনার উপর কিতাব নাজিল করা হয়েছে, বিল হক, সত্য সহকারে, লিতাহকুমা বাইনান নাস, আপনার মাঝে মানুষেরা আসবে, বিচারের কার্যক্রম নিয়ে বিচারের ফয়সালা আপনি করবেন। বিমা আরাকাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যে নির্দেশ দিয়েছেন কোরআন থেকে, এই কোরআন থেকে আপনি সঠিক বিচার করবেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা, আর আপনি খেয়ানতকারীদের পক্ষপাতী হবেন না, পক্ষে যাবেন না। কার কথা? সম্মানীয় উপস্থিতি, এটি হচ্ছে সূরাতুন নিসা একশত পাঁচ নং আয়াত। কত নং আয়াত? একশত পাঁচ নং আয়াত। এই আয়াতটার শানি নুজুলটা না জানলে আমরা বুঝতে পারবো না। সম্মানীয় বন্ধুগণ, হযরত কাতাদা রাদিয়াল্লাহু তাআলা তিনি রাষ্ট্রীয় সম্পদ বাইতুল মাল, কিছু আটা এবং সেখানে কিছু অস্ত্রপাতি ছিল, একটা পোটলা করে তিনি রেখেছিলেন। এটি চুরি হয়ে গিয়েছে, এটি চুরি হয়ে গিয়েছে। একজন ব্যক্তি, তার নাম ছিল তোহমা। এই তোহমা যখন এই পোটলাটি নিয়ে গেছেন তার বাসায়, পোটলাটি একটু ছিদ্র ছিল, যেহেতু আটা ছিল, আটাগুলো একটু পড়ে পড়ে গিয়েছে। তেনার বাসা থেকে আবার এক ইহুদির বাসায় নিয়ে এসেছেন এবং ইহুদির বাসায় নিয়ে এসে ইহুদিকে বললেন, এটি আমি আপনার কাছে আমানত রাখলাম। সম্মানীয় বন্ধুগণ, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন পোটলাটি খুঁজতেছেন, পোটলাটি পাচ্ছেন না, তখন তিনি একটি তদন্ত কমিটি গঠন করে দিলেন। আসলে আমার এই পোটলাটি চুরি হয়ে গিয়েছে, এটি কে নিল, তোমরা একটু তদন্ত করে দেখো। তদন্ত কমিটি যখন সর্বপ্রথম যখন যাচ্ছেন, প্রতিমধ্যে দেখতে পারলেন আটা কিছু পড়ে আছে রাস্তার মধ্যে। এই আটাকে কেন্দ্র করে সর্বপ্রথম তোহমার বাসায় গেলেন, সেখানে গিয়ে তল্লাশি করলেন। তল্লাশি করার পর সেখানে তিনি তেনারা পেলেন না। আবার যখন চলে আসলেন, আসার পর ইহুদির বাসায় গেলেন। ইহুদির বাসায় তল্লাশি করে এই পোটলাটি পাওয়া গেল মুসলমান। ইহুদির বাসায় যখন পেলেন, পাওয়ার পর ইহুদিকে বললেন, তুমি এটি চুরি করেছো। ইহুদি বলতেছেন যে না না, এটা আমি চুরি করি নাই, তোহমা আমার কাছে আমানত রেখেছে। তোহমাকে যখন জিজ্ঞাসা করা হলো, তোহমা অস্বীকার করলো, না না, আমি তেনার কাছে কোনো আমানত রাখি নাই, আমি এই বিষয়ে কিছু জানি না। চিৎকার মেরে বলুন নাউজুবিল্লাহ। সম্মানীয় বন্ধুগণ, তোমার গোত্রের লোকেরা বলতেছে না না, এটা তোহমা এই কাজ করতে পারে না, তোহমা এরকম লোক না, সে কখনো চুরি করতে পারে না, তোহমা এই কাজ করতে পারে না, এই কাজটি করেছে ইহুদি করতে পারে। সম্মানীয় বন্ধুগণ, কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু লোক সকল নিয়ে যখন আখিরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, যাওয়ার পর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া আল্লাহ রাসূল, সাক্ষী প্রমাণে ধরা পড়েছে যে এটি ইহুদি চুরি করেছে, আপনি এখন বিচার করুন। সম্মানীয় বন্ধুগণ, আখিরি পয়গম্বর বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি বিচারের কার্যক্রম করবেন, সিদ্ধান্ত নেবেন যে ইহুদির হাত কেটে দিতে হবে, যেহেতু চুরি প্রমাণিত হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে এই আয়াত নাযিল করলেন। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বিমা আরাকাল্লাহ, হে রাসূল, আল্লাহর যে নির্দেশ রয়েছে, আল্লাহর যে হুকুম রয়েছে, তদনুযায়ী আপনি বিচারের কার্যক্রম ফয়সালা করুন। ওয়ালা তাকুল লিল খাইনিনা খাসীমা। আর জেনে রাখুন হে রাসূল, জেনে রাখুন হে রাসূল, কখনো খেয়ানতকারীদের সাথে আপনি এক হবেন না, ঐক্যবদ্ধ হবেন না, খেয়ানতকারীদের দিকে আপনি রায় দিবেন না। কে কার কথা? আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই আয়াত নাজিল করলেন, মুসলমান, তিনি বোঝাতে চাইলেন, তাম পৃথিবীর মানুষদেরকে উদ্দেশ্য করে বললেন, কোরআন এমনই একটি গ্রন্থ, কোরআন এমনই একটি কিতাব, ইসলাম এমনই একটি জীবন ব্যবস্থা। ইসলাম যে শুধু মুসলমানদের প্রতি, শুধু যে মুসলমানদের প্রতি রায় আসবে তা না, ইসলাম শুধু দেখেন, ইসলাম এমনই একটি জীবন ব্যবস্থা, ইসলাম দেখেন ন্যায় অন্যায়, কে ন্যায়ের পথে আছে, কে অন্যায়ের পথে আছে, সে হোক ইহুদি হোক খ্রিস্টান হোক ভিন্ন ধর্ম অবলম্বী লোকেরা, ইসলাম কখনো কাউকে একঘামিয়তা করেন না। সম্মানীয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াত নাজিল করে তাম পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলেন যে খলাকাল ইনসান, আল্লাহ পাক রব্বুল আলামিন যে মানুষ সৃষ্টি করেছেন, এই মানুষদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, অবশ্যই আমি প্রতিটি জাতির মাঝে
এক একটা নবী এবং রাসূল প্রেরণ করেছি। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত বন্ধুগণ, তাহলে ইসলাম এমনই একটি ধর্ম, এখানে কোনো বৈষম্য নেই। সে হতে পারে হিন্দু, হতে পারে বৌদ্ধ, হতে পারে খ্রিস্টান, সকলেই সকলের মাঝে কি সমান ন্যায্য বিচার, ন্যায় অধিকার, ন্যায় পরায়ণতা, সেটা কোথায় পাবো আমরা? ইসলামের মধ্যে পাবো। কোথায় পাবো আমরা? কোরআনে পাবো। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, এমনি তো আল্লাহ কোরআন কারীমে বলেছেন,
লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা বা'দুহুম আউলিয়াউ বা'দ।
বলতেছে মুসলমানদের বন্ধু হতে পারে না ইহুদি এবং নাসারারা। ইহুদি এবং নাসারারা তারা তাদেরই অন্তরঙ্গ বন্ধু, মুসলমানদের বন্ধু হতে পারে না। কিন্তু সেদিন তো বিশ্বনবী চাইলে পারতেন যে ইহুদির হাতটা কেটে দিতে পারতেন কি পারতেন না? পারতেন না। সেদিন তো তিনি হাতটা কেটে দিতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কারীমে বলেছেন ইসলাম এমনই একটি ধর্ম, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম শান্তির ধর্ম। ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম আল্লাহর কাছে মনোনীত একটা ধর্ম। প্রিয় উপস্থিত, আসুন আমরা মূল আলোচনা যাই। ইসলামী রাষ্ট্র, ইসলামী রাষ্ট্র কাকে দিয়ে পরিচালিত হবে, কোন নেতাদেরকে দিয়ে ইসলাম ইসলামী রাষ্ট্র পরিচালিত হবে, সেই নেতার বৈশিষ্ট্যগুলো কি, এই বিষয়ে আজকে আলোচনা করব। ইসলামী নেতা নির্বাচন, ইসলামী নেতা নির্বাচন আজকের আলোচনা আলোচ্য বিষয়। প্রিয় উপস্থিতি, আসুন,
আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ইয়া
আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ওই সব লোক যারা ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, যারা মুত্তাকি দাবি করো, যারা মুমিন দাবি করো, তাদের ব্যাপারে তাদেরকে উদ্দেশ্য করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আতিউল্লাহ, তোমরা আল্লাহর আনুগত্য করো, আল্লাহর আনুগত্য করো। আল্লাহর আনুগত্য বলতে বোঝায় মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমে যে নির্দেশগুলো দিয়েছেন, যে আদেশগুলো দিয়েছেন, সেগুলো আমাদেরকে যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করতে হবে। যা নিষেধ করেছেন তা আমাদেরকে বর্জন করতে হবে। ঘৃণার সাথে ছেড়ে দিয়ে আমাদেরকে আল্লাহর পাক রব্বুল আলামিনের দাসত্ব গোলামি করতে হবে। ওয়া আতিউর রাসূল, এবং রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে মুসলমান, এতে কোনো দ্বিধাদ্বন্দ্ব নেই। আল্লাহ পাক রব্বুল আলামিনের আনুগত্য করতে হবে, রাসূলকে অনুসরণ অনুকরণ করতে হবে, অর্থাৎ রাসূলের আনুগত্য করতে হবে। এখানে আতিউ শব্দটি ব্যবহার করেছেন। ওয়া উলিল আমরি মিনকুম, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানেও আমির অর্থাৎ নেতাদের ক্ষেত্রে ওয়া আতিউ আমির মিনকুম এটা বলতে পারতেন, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম, ওয়া শব্দটি এখানে ব্যবহার করেছেন। প্রিয় উপস্থিতি, ওয়া শব্দটি ব্যবহার করার উদ্দেশ্য হলো ওয়া উলিল আমরি মিনকুম, ওই সমস্ত নেতাদেরকে তোমরা মানবা, ওই সমস্ত আমিরদেরকে তোমরা মানবা, যে সমস্ত আমির আল্লাহর আনুগত্য করে, যে সমস্ত আমির রাসূলকে আনুগত্য করে, যে সমস্ত আমির আল্লাহর বিধিবিধানগুলো যথাযথভাবে পুঙ্খানুপুঙ্খানুভাবে মেনে চলে, তার ব্যক্তি জীবনে, তার পারিবারিক জীবনে, তার সামাজিক জীবনে, তার রাষ্ট্রীয় জীবনে, আন্তর্জাতিক জীবনে, যে নেতারা আল্লাহ রব্বুল আলামিনের বিধিবিধানগুলো মেনে চলে, ওই নেতাকে মানা আমাদের জন্য ফরজ। কি আমাদের জন্য মানা কি ফরজ? আর যে নেতা, যে আমির, তার মাঝে আল্লাহর আনুগত্য নেই, তার মাঝে নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, তার মাঝে রাসূলের কোন সুন্নাহ নাই, ওই সমস্ত নেতাকে যদি কেউ মানে, ওই সমস্ত নেতাকে মানা যাবে না, এটা হারাম, হারাম, হারাম। কার কথা? প্রিয় উপস্থিতি, সম্মানীয় বন্ধুগণ, আসি আমরা ইসলামিক নেতা, এই নেতাদের বৈশিষ্ট্য কি, কি দেখে আমরা তাদেরকে মানব, এই বৈশিষ্ট্য সম্পর্কে কোরআন এবং হাদিসের আলোকে আমরা শুনবো ইনশাআল্লাহ। সম্মানীয় বন্ধুগণ, ওই সমস্ত নেতাদের বৈশিষ্ট্য হলো আটটি। কয়টি বৈশিষ্ট্য? আটটি বৈশিষ্ট্য। এই আটটি গুণ যদি তাদের মাঝে থাকে মুসলমান, তাদেরকে আমরা নির্দ্বিধায় মানব, তাদেরকে আমরা আমির মানব। এক নম্বর যে বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমে বলেছেন, ওয়াজআলনা মিনহুম আইম্মাতান ইয়াহদুন লাম্মা সাবারু ওয়া কানু বিআয়াতিনা ইউকিনুন। এক নম্বর বৈশিষ্ট্য হলো ওই সমস্ত নেতাদের, যে সমস্ত নেতাদেরকে আমরা মানব, তাদেরকে অনুসরণ অনুকরণ করব। এক নম্বর বৈশিষ্ট্য হলো আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন মিনহুম আইম্মাতান ইয়াহদুন, যারা আল্লাহর পথে অবিচল অটল থাকবে, যারা আল্লাহকে রব হিসেবে গ্রহণ করবে এবং অটল অবিচল থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যে ব্যক্তিটি রব বলবে যে আমার রব আল্লাহ, আল্লাহকে যে ব্যক্তিটি বলবে আমার রব হচ্ছে আল্লাহ, নিশ্চয় আমার রব হলো আল্লাহ, সুম্মা ইসতাকামু, এবং এর উপর অটল অবিচল থাকবে। সুম্মা ইসতাকামু, এর উপর অটল অবিচল থাকবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াতে বলেছেন আইম্মাতান ইয়াহদুন, যারা নিজে এই আল্লাহর পথে অবিচল অটল থাকবে এবং যারা ডাকবে তাদের তাদের অধীনস্থ যারা রয়েছে তাদেরকে ডাকবে যে তোমরা এই পথে আসো, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল পথে তোমরা আসো। যারা নিজেরাই হেদায়েতের পথে থাকবে এবং অধীনস্থ লোকদেরকে হেদায়েতের পথে আহ্বান করবে। এটা হলো এক নম্বর বৈশিষ্ট্য। দুই নম্বর বৈশিষ্ট্য হলো বিআমরিনা লাম্মা সাবারু, আল্লাহর নির্দেশ হলো লাম্মা সাবারু, ওই নেতাকে অবশ্য অবশ্য ধৈর্যশীল হতে হবে। কি হতে হবে ভাই? ধৈর্যশীল হতে হবে। ওই নেতা অবশ্য অবশ্য ধৈর্যশীল হবে। এখন তো এমন নেতা, তার সামনে কোনো কিছু বলাও যায় না। যদি কোনো কিছু বলা হয় সঙ্গে সঙ্গে তার নামে মামলা হয়ে যায়, ঠিক কিনা? তার নামে মামলা হয়ে যায়, কোনো অপরাধ নাই। শুনেছে একজন এসে নেতাকে বলছে তোমার নামে ওই রকম এরকম করে ওই ব্যক্তি বলেছে, কোনো শোনা নাই জানা নাই, ওসি সাহেবকে ফোন দিয়ে তাকে অ্যারেস্ট করা হলো। তার স্ত্রীও জানে না, কেউ জানে না, গুম করে রাখা হলো। বাংলাদেশে এরকম আছে না নাই নজির? বিনা অপরাধে বাবাকে ফাঁসি দিয়েছে, আর বিনা অপরাধে কোনো অপরাধ নাই, তার সন্তানকে দশটি বছর আয়না ঘরে রেখেছে। এরকম নেতা বাংলাদেশে ছিল কি ছিল না? প্রিয় উপস্থিতি, নেতাকে হতে হবে ধৈর্যশীল, ধৈর্য ধারণ করতে হবে, তবেই হবে সে নেতা।
সম্মানীয় বন্ধুগণ, এক নম্বর যে বৈশিষ্ট্য হলো ওই নেতা নিজেই হেদায়েতের পথে থাকবে, তার অধীনস্থ লোকদেরকে আল্লাহর হেদায়েতের পথে ডাকবে। দুই নম্বরটি হলো লাম্মা সবরু, এবং ওই নেতাটি ধৈর্য ধারণ করবে। ওই নেতাটির মাঝে যদি ধৈর্য ধারণ না থাকে, প্রিয় উপস্থিতি, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমন একজন নেতা ছিলেন, তিনি তেনার অধীনস্থ লোকদের উদ্দেশ্যে, রাষ্ট্রের লোকদের উদ্দেশ্যে বলতেছেন, শোনো শোনো, আমার যদি কোনো ভুল হয় তোমরা আমার ভুলটা সংশোধন করে দিবে, আমার যদি কোনো অপরাধ হয় এই অপরাধটুকুন তোমরা সংশোধন করে দিবা। এভাবে একজন নেতার বৈশিষ্ট্য, কি সুন্দর কথা, একজন নেতা কত সুন্দর করে বলতেছেন। মুসলমান একজন নেতা হওয়া উচিত এরকম নেতা। সম্মানীয় বন্ধুগণ, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এভাবে কথা বলতেছেন। একজন ব্যক্তির ডাক দিয়ে বললেন, তেনার সাথে একটা তরবারি ছিল, এই তরবারিটা হাতে নিয়ে তিনি বলতে লাগলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আপনার আলোচনা বন্ধ করুন, আমার কথা আছে। তখন তিনি অনুমতি দিলেন, কি কথা আছে তুমি বলতে পারো। সম্মানীয় বন্ধুগণ, একজন জনগণ, গরিব অসহায় হত দরিদ্র দিনমজুর, তিনি একজন আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, অর্ধ জাহানের বাদশা, তেনাকে তেনার আলোচনা বন্ধ করে, বক্তব্য বন্ধ করে বলতেছেন, আমার কিছু আর্জি আছে, আপনাকে শুনতে হবে, আপনার আলোচনা বন্ধ করুন। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন বাধ্য হয়ে গেলেন, আলোচনা বন্ধ করলেন এবং অনুমতি দিলেন, ঠিক আছে তুমি বলো। সম্মানীয় বন্ধুগণ, ওই জনগণ বলতে লাগলেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন, আমার প্রশ্ন হলো, সকলকে রাষ্ট্রের পক্ষ থেকে, রাষ্ট্রের তহবিল থেকে একখানা করে কাপড় দিয়েছে, ওই একখানা কাপড় দিয়ে কখনো জুব্বা বা আলখাল্লা পাঞ্জাবি হতে পারে না। আপনি রাষ্ট্রের দু টুকরো কাপড় আপনি কিভাবে নিলেন? আপনার একটা জুব্বা হয়েছে, আলখাল্লা হয়েছে, আমি জানতে চাই, জবাব দিতে হবে আপনাকে। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুসকে একটি হেসে দিয়ে বললেন, ও আমার জনগণ, ও আমার ভাই, শোনো শোনো, এটা তো আমারও প্রশ্ন, কিন্তু তোমরা হয়তো জানো না, আমার ছেলে আব্দুল্লাহ, আব্দুল্লাহর কাছে একটি কাপড় ছিল, এক টুকরো কাপড় ছিল। ওই আব্দুল্লাহ আমাকে বললেন, আব্বা জান, এক টুকরো দিয়ে আপনার একটা আলখাল্লা হবে না, জুব্বা হবে না, একটা পাঞ্জাবি হবে না, আপনি এক কাজ করুন, আমার কাপড়টা সহ আপনি একটি আলখাল্লা জুব্বা বানায় নেন। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
এগুলো হচ্ছে নেতা, ঠিক কিনা? এগুলো হচ্ছে নেতা, ধৈর্যশীল নেতাকে হতে হবে ধৈর্যশীল।
এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরের ওই মতো, হতো আবু বকরের মতো। এমন যদি হতো আমার দেশের শাসক হতো উমরের ওই মতো, হতো আবু বকরের মতো। কথা বলেন ঠিক কিনা? এইরকম শাসক যদি বাংলার জমিনে হয়, কখনো দুর্নীতি থাকবে না, কখনো টেন্ডারবাজি থাকবে না, কখনো চাঁদাবাজি থাকবে না, খুন খারাপি রাহাজানি রক্তপাত দাঙ্গা হাঙ্গামা থাকবে না। একটি ইসলামী আপনার একটি ইসলামী দেশে পরিণত হবে, একটি কোরআন দেশে পরিণত হবে। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, দুঃখ লাগে আমরা নেতা নির্বাচন করি, একজন মসজিদের ইমাম, সে মনে করেন পাঁচ হাজার লোকের ইমাম, কথা বলেন ঠিক কিনা? এই পাঁচ হাজার লোকের ইমামকে নিতে গিয়ে মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে আমরা দেখি যে এই ইমাম তার কতটুকু দোষ ত্রুটি আছে, আমরা যাচাই বাছাই করি। কথা বলেন ঠিক কিনা? দেখি যে ইমাম সাহেব সুদের সাথে লিপ্ত আছে কিনা, ইমাম সাহেব কোন নারী কেলেঙ্কারিতে আছে কিনা, ইমাম সাহেব কোন নেশা আসক্ত কিনা, ইমাম সাহেব কোন চুরি চামারির সাথে জড়িত কিনা, ইত্যাদি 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 ইত্যাদি। ও মুসলমান, আমরা এটা কখনো ভাবি না। একজন এমপি তিন থেকে সাড়ে তিন লক্ষ লোকের একজন ইমাম হয়ে যায়, ওই এমপিটা কিরকম তার চরিত্র, কিরকম তার ক্যারেক্টার, এটা আমরা না ভেবে আমরা আমাদের ভোটটা, আমাদের সমর্থনটা তাদের মাঝে আমরা দিয়ে দিই। কথা বলেন ঠিক কিনা? জেনে রাখতে হবে মুসলমান, যে ব্যক্তিটি এগুলো যাচাই বাছাই না করে নেতা নির্বাচন করবে, আপনার সমর্থন করবে, ভোট দিবে, ওই নেতাটা যদি চাঁদাবাজি হয়, ওই নেতা যদি টেন্ডারবাজি হয়, ওই নেতা যদি মদখোর হয়, জুয়াখোর হয়, সুদখোর হয়, যতগুলো অপরাধ করবে, যতগুলো অন্যায় করবে, ওই অন্যায়ের ভাগিদার আপনাকে নিতে হবে, কারণ আপনি তাকে সমর্থন করেছেন, ভোট দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? প্রিয় উপস্থিতি, নেতা নির্বাচন করতে হবে আমাদেরকে এমন ভাবে যে নেতাটি ভালো কাজ করবে, যে নেতাটির আজ যে নেতাটির কাছ থেকে আশা করা যায় কোনো দুর্নীতি হবে না, কোনো চাঁদাবাজি হবে না, কোনো টেন্ডারবাজি হবে না, কোনো বৈষম্য হবে না, ওই নেতাকে আমাদেরকে নির্বাচন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি ওই রকম নেতা আমরা নির্বাচন করতে না পারি, তাহলে রাষ্ট্রীয় যে তহবিল, যে রাষ্ট্রীয় বাইতুল মাল যেটা এখানে আসে, আসার পর সেখানে দুর্নীতি অবশ্যই অবশ্যই হবে। আপনাকে একটা কার্ড দিবে, পাঁচ হাজার টাকা নেবে, তিন হাজার টাকা নেবে, কি কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে এরকম নজির আছে না? একটা কার্ড করে দিবে, একটা ভাতা করে দিবে, আপনাদের কাছ থেকে টাকা নেবে। এটাও থাকবে না যদি উমরের মতো আমরা নেতা বাছাই করি, নেতা নির্বাচন করি, তাহলে আপনাকে ওখানে সারিবদ্ধ হয়ে লাইন ধরে থাকতে হবে না, আপনাদের বাসায় গিয়ে আপনার রাষ্ট্রীয় তহবিল পৌঁছে যাবে। কথা বলেন ঠিক কিনা? ইসলামী নেতা কাকে বলে দেখেন, ইসলামী নেতা কাকে বলে দেখেন। সম্মানীয় বন্ধুগণ, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা রাতের বেলায় রাষ্ট্রীয় কার্যক্রম সমাপ্ত করে যখন বাসায় গেলেন, যাওয়ার পর তিনি রাষ্ট্রীয় কাজগুলো করতেছে বাসার মধ্যে বসে মোমবাতি জ্বালিয়ে তিনি এই কাজগুলো করতেছেন। ইন the mean time দরজায় নক করলো, সালাম আসলো, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। তিনি দেখলেন যে তেনার সাথে দেখা করার জন্য কয়েকজন ব্যক্তি এসেছেন। তিনি তাড়াহুড়ো করে এই কাজটি বন্ধ করলেন, মোমবাতিগুলো নিভাই দিলেন এবং আলাদা রাখলেন। আরো নতুন করে মোমবাতি জ্বালিয়ে তাদের সাথে কথোপকথন হচ্ছে, তাদের সাথে আলোচনা হচ্ছে। প্রশ্ন করলেন আগন্তুক ব্যক্তিরা আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো, আমি তো দেখতে পারলাম আপনি মোমবাতিগুলো নিভাই দিলেন, নিভাই দেওয়ার পর আবার নতুন করে মোমবাতি জ্বালালেন, বিষয়টা তো বুঝলাম না। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন অর্ধ জাহানের বাদশা তেনাদেরকে বললেন, ও আমার আগন্তুক ব্যক্তিরা, ও আমার বন্ধুগণ, ও আমার বন্ধুবর, শোনো, তোমরা তো আমার সাথে পার্সোনাল ভাবে দেখা করতে এসেছো, পার্সোনাল কিছু কথাবার্তা হবে। কারণ আমি তোমরা যখন আসার পূর্বে আমি রাষ্ট্রীয় কাজ করছিলাম, রাষ্ট্রের তহবিল দিয়ে, আমি যদি এই রাষ্ট্রের তহবিল দিয়ে তোমাদের সাথে কথা বলি তাহলে আল্লাহর কাছে কাল কিয়ামতের দিন আমাকে জবাবদিহি করতে হবে। চিৎকার মেরে বলুন আল্লাহু আকবার।
এগুলো হচ্ছে ইসলামী নেতা, ঠিক কিনা? আর এখন এমন নেতা, নির্বাহী অফিসার আপনার উপজেলা চেয়ারম্যানকে যদি একটা গাড়ি দেওয়া হয়, সে গাড়িটা সে চড়ার অধিকার আছে, কিন্তু তার চোদ্দ গোষ্ঠী গাড়িটা নিয়ে ঘুরে। কথা বলেন ঠিক কিনা?
তাহলে ওই যে অর্থটা, ওই সম্পদটা যে খরচ হচ্ছে, ব্যয় হচ্ছে, এটা আমার আপনাদের টাকা। কথা বলেন ঠিক কিনা? এর জন্য আমাদেরকে নেতা নির্বাচন করতে হবে, তাদের বৈশিষ্ট্যগুলো দেখতে হবে, তাদের বৈশিষ্ট্য কি। প্রিয় উপস্থিতি, কষ্ট হচ্ছে আপনাদের? আপনারা একটু চাপাচাপি কাতারগুলো পূরণ করেন তো, সকলে একটু কাতারগুলো পূরণ করি, আমরা সামনের কাতারগুলো পূরণ করে নিই।
সম্মানীয় বন্ধুগণ, তিন নাম্বার নেতার বৈশিষ্ট্য হলো ওয়াকানু বিআয়াতিনা ইউকিনুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, তোমরা ওই নেতা নির্বাচন করো যে নেতাটি বিআয়াতিনা, আমার নিদর্শন সমূহ, আমার আয়াত সমূহ, আমার বিধিবিধান সমূহ সে বিশ্বাস স্থাপন করে
এবং তদনুযায়ী আমল করে। বিআয়াতিনা ইউকিনুন, যে বিশ্বাস স্থাপন করে, দৃঢ় বিশ্বাস স্থাপন করে এবং তদনুযায়ী আমল করে এবং তার অধীনস্থ লোকদেরকে আমল করার জন্য নির্দেশ দেয়, ওই সমস্ত নেতা তোমরা নির্বাচন করো।
যে নেতাটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে মুসলমান এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য জনগণকে আহ্বান করে, যে নেতাটি সদা সর্বদা সত্য কথা বলে এবং সদা সর্বদা সত্য কথা বলার জন্য
জনগণকে আহ্বান করে, যে নেতাটি গরিব মিসকিন অসহায় এই বন্ধুদের প্রতি কল্যাণমূলক কাজ করে, ওই নেতাটিকে তোমরা নির্বাচন করো। কার কথা?
সম্মানীয় বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন
অপর আর এক আয়াতে বলেছেন, সূরাতুল হজ একচল্লিশ নং আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন এখানে চারটি গুণ থাকতে হবে ওই নেতার। কয়টি গুণ? চারটি গুণ থাকতে হবে। এক নম্বর যে গুণটি হলো আকামুস সালাত, ওই নেতা নামাজ কায়েম করবে, নামাজের আন্দোলন করবে মুসলমান। ওয়া